স্কুল কলেজের ছাত্রছাত্রী এবং কোমলমতি শিশুসহ প্রায় সব বয়সী মানুষের প্রিয় খাবারের তালিকায় থাকে বেকারি ও ফাস্ট ফুডের খাদ্য সামগ্রী। তবে বেশিরভাগ বেকারি ও ফাস্ট ফুডের তৈরির সামগ্রী ভেজাল পণ্য। নিরাপদ মনে করে বিষ কিনে খাচ্ছেন কি মানুষ? বিস্তারিত থাকছে নিজস্ব প্রতিনিধি রায়হানের প্রতিবেদনে। বিভিন্ন স্থানে গড়ে উঠছে নামে বেনামে বেকারি ও ফাস্ট ফুডের দোকান। সেখানে তৈরি হচ্ছে মানহীন অস্বাস্থ্যকর খাদ্য সামগ্রী। এবার প্রাণ গ্রুপের মিঠাইয়ের বিরুদ্ধে মানহীন অস্বাস্থ্যকর খাবার সরবরাহের অভিযোগ পাওয়া গেছে। রবিবার মিরপুর ১১-তে মিঠাই মিষ্টান্ন থেকে রেজওয়ান নামের একজন ব্যবসায়ী চিকেন পেটিস ২ পিস ১৬০ টাকা দিয়ে ক্রয় করেন নাস্তার জন্য। একটা পেটিস ভালো পেলেও অন্যটিতে একবার মুখে দেওয়ার পর কালো শ্যাওলা বাসি দুর্গন্ধযুক্ত পান। তিনি প্রতিবেদককে বলেন, আমি কিডনি রোগী, আমার ৫২% কিডনি ড্যামেজ, আমি তো ভাজা পোড়া খাই না, শখ করে আজ খেতে গিয়েছিলাম, কিছুটা খেয়ে ফেলেছি, আমি এখন চিন্তিত কিছু না হয়ে যায়। দামি ব্র্যান্ড হয়েও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরে নতুন বাংলাদেশে নিম্নমানের খাদ্য পরিবেশন ও পরিচালনা করছেন কিভাবে তারা? তিনি সঠিক বিচারের প্রত্যাশা করেন। এ বিষয়ে পল্লবী থানাধীন ৭ নম্বর সেকশনের ৭ রোডের ৮ নম্বর প্লটের মিঠাই আউটলেটের রিজিওনাল ম্যানেজার নাসিরের একটি ভিডিও ফুটেজ এসেছে প্রতিবেদকের হাতে, যেখানে দেখা যায় নাসিরকে ব্যক্তিগতভাবে দুঃখ প্রকাশ করছে। ম্যানেজার নাসিরের সাথে কথা হলে তিনি বলেন, বিষয়টি দুঃখজনক, তবে ভবিষ্যতে আর যেন এরকম না হয় সেটি গুরুত্ব দিয়ে দেখা হবে। এ বিষয়ে আরও জানতে প্রাণ গ্রুপের ওয়েবসাইটের হটলাইন নম্বরে যোগাযোগ করে গণযোগাযোগ কর্মকর্তা তৌহিদুজ্জামানের সঙ্গে কথা বলতে তানিয়া নামে একজন কোনো তথ্য দিতে অপারগতা প্রকাশ করেন।
আমার দোকানে বসে অর্ডার করছি আমার ছেলেকে দিয়ে যে যাও যে মিঠাই থেকে পেটিস নিয়ে আসো গিয়ে। হ্যাঁ ঠিক আছে, তো কয়টা করে? দুইটা নিয়ে আসো। তো আমার সাথে আমার গেস্ট ছিল, তো আমরা দুইজন বসছি, দুটো অর্ডার করে নিয়ে আসছে, খেতে বসছি। খাবার দেওয়ার সাথে সাথে দেখলাম যে এটা কি কালো কালো দাগ কেন? সাথে সাথে এটা ফেলছে, ফেলে ওখানে একটু বমিও করছে। এটা এই অবস্থা কেন? পরে খুলে দেখি যে অবস্থা অনেক সিরিয়াস।
আচ্ছা, আপনি কি ওনাদেরকে জানিয়েছিলেন বিষয়টা?
হ্যাঁ, এই বিষয়টা ওনাদেরকে জানিয়েছি। ওনারা প্রায় ১.৫ ঘন্টা হয়ে গেছে, এই পর্যন্ত কোনো লোকজন আসে নাই। ওনারা আশ্বাস দিয়েছে যে আমরা আসতেছি। এই হ্যাঁ, বসে আছি এখানে।
এখনো ১.৫ ঘন্টা যাবত আপনি বসেই আছেন এখানে।
আপনি কি এখানে যে কিনছেন, যে প্লেটে দিছেন, ওটা আপনার ই দিছে, স্লিপটা দিছে, ওটা একটু আমার দেখান।
হ্যাঁ, এই যে মানে এই যে সিলিন্ডার, এই যে সিলিন্ডার
আচ্ছা, এই এক এক পিস কত করে নিছে আপনার?
৮০ টাকা করে
৮০ টাকা করে। হ্যাঁ, মানে কয় পিস নিছিলেন?
২ পিস।
দুই পিস। দুই পিসই কি এরকম না?
হ্যাঁ, ২ পিসে ১ পিস বলতে পারি না উনি তো, আমরা তো মানে ব্যবসায়িক লোক।
এক পিস ভালো ছিল আর এটা।
এই পর্যন্ত আমি চেষ্টা করছি সবার সাথে যোগাযোগ করার, তো যাই হোক, আপনাদের সাথে যোগাযোগ হয়েছে, আপনারা আসছেন, এই জিনিসটা একটু তুলে ধরছি যে এই হলো আমার পরিস্থিতি।
ভিতরে খারাপ ছিল, দুটা দিয়েছিলাম, একটা ভালো ছিল আর একটা খারাপ ছিল।
আচ্ছা, এটা হওয়ার কারণ কি একটু বলবেন?
এটা স্যার ফ্যাক্টরিগত সমস্যা।
ফ্যাক্টরিগত সমস্যা, ফ্যাক্টরি থেকে
আসলে আপনাদের এটা তো নাম করা একটা প্রতিষ্ঠান।
জি,
এটা কি আপনাদের নিজস্ব নাকি আপনারা নিজস্ব?
আমাদের নিজস্ব ফ্যাক্টরি
এই ডেড এক্সপায়ার মালটা কিভাবে আসলো একটু বলেন তো বিষয়।
স্যার। এটা আমরা এখন বলতে পারবো না, এখন ওটা তো আমাদের ফ্যাক্টরি থেকে আসে। আমাদের হচ্ছে এই প্যাটিসটা মূলত 3 দিন রাখার নিয়ম, 3 দিনের পর আমরা ওটা চেক করে ফেলাই।